নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদের আনারস দিয়ে চাটনি করে দেখাবো। এই চাটনি কিন্তু দারুণ লাগে খেতে। একবার আনারসের চাটনি কিন্তু বাড়িতে করে অবশ্যই দেখবেন। এখানে আনারস টুকরে টুকরে কেটে নিয়েছি, নিয়েছি আপেল ছোট ছোট টুকরে কেটে, আর নিয়েছি কয়েকটা কিশমিশ। প্রথমেই আনারসগুলোকে একটা বাটির মধ্যে এই কুর্নির সাহায্যে একটু কুড়ে নেব। খুব ভালো করে মিহি করে একদম কুড়ে নিতে হবে কিন্তু। আমার কিন্তু প্রায় আনারস কোড়ানো হয়ে গেছে। দেখুন এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এই অবস্থাতে খেয়ে নিই চাটনি না বানিয়ে। প্রথমে একটা কড়ার মধ্যে এটা দিয়ে দিতে হবে, অবশ্যই কড়াটা গরম হতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে বিট লবণ, অনেকে রক সল্টও বলে থাকেন, যাই বলে থাকেন ওটা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে চিনির রস। আপনারা ডাইরেক্ট চিনি না ব্যবহার করে চিনির রসটা দেবেন, দেখবেন সমস্ত চাটনি খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট হবে। এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, দিয়ে দিচ্ছি আপেল কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবারেতে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, লাস্টে একটা জিনিস দেব। এটা যতটা না দেখতে সুন্দর লাগছে তার চেয়ে অনেক বেশি সুন্দর লাগবে এটা খেতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পরিবেশনের আগে এতে দিয়ে দিলাম কিন্তু একটু লেবুর রস। লেবুর রসটা দিলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। দ্বিগুণ বলছি কেন, চার গুণ বেড়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।